জনাব মাওলানা আব্দুল মান্নান ভাই উপস্থিত, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, অত্র বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ৮ নং দুর্গাপুর ইউনিয়নের সম্মানিত আমির জনাব ডাক্তার আব্দুল গফুর ভাই উপস্থিত, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের মধ্যমণি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলা শুরা সদস্য, বারবার নির্বাচিত কাউন্সিলর, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব থানা মোহতারাম কান্ডারি জনাব মাওলানা নুরুল হামিদ ভাই উপস্থিত, অত্র ইউনিয়নের সম্মানিত রোকনবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সামাজিক বন্ধুগণ এবং আজকের প্রোগ্রামে আগত সম্মানিত উপস্থিতি এবং বাজারের সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি হাজার কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, জালিমের দুঃশাসন থেকে মুক্তি লাভ করার মধ্য দিয়ে আজকে পাঠাগারে বসে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছে, সবাই আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মানবতার কান্ডারি, মানবতার মহান শিক্ষক, মানবতার একমাত্র আদর্শ সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওই সমস্ত ভাইদের জন্য সর্বোচ্চ জান্নাত কামনা করছি, যারা সময়ের প্রয়োজনে যুগে যুগে ইসলামী আন্দোলনের প্রয়োজনে নিজের তাজা রক্ত বিলীন করে দিয়েছেন। বিশেষ করে 24-এ 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছাত্র ভাইরা আন্দোলন করতে গিয়ে নিজের তাজা রক্ত বিলীন করেছেন, সমস্ত ভাইদের জন্য সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস কামনা করে আমার দুই একটি কথা বলতে সম্মানিত উপস্থিতি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, আমরা কখনো আমরা 69 দেখি নাই। 69-এর গণঅভ্যুত্থান, আমাদের যে বয়স, আমরা 69-এর গণঅভ্যুত্থান দেখি নাই। আমরা 71 দেখি নাই, আমরা 74 দেখি নাই, আমরা 75 দেখি নাই। কিন্তু 71, 75, 74-কে ডিঙিয়ে বড় একটি বিপ্লব দেখেছি, সেটা হলো 24-এর বিপ্লব। কি বলেন? আমরা কখনো চিন্তা করি নাই, আমাদের আকলে ধরে নাই, আমাদের বিবেকে ধরে নাই। যেরকম নমরুদকে ছোট্ট একটি লেঙ্গা মশার মাধ্যমে পরাজিত করেছে আল্লাহ তাআলা, তদ্রূপভাবে শেখ হাসিনা নামক এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারকে আল্লাহ তাআলা ছোট্ট একটি বিপ্লবের মাধ্যমে ছাত্রদের, আপনাদের কচিকাঁচা ভাই বোন, কচিকাঁচা আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে এই স্বৈরাচারী মহামানব, এই স্বৈরাচার হাসিনাকে বিদায় করার মধ্যে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে একটা মেসেজ দিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে সব কিছু করতে পারেন। তোমরা দুনিয়াবাসী যত চেষ্টা করো, তোমাদের চেষ্টা যেখানে শেষ হবে, আল্লাহ তাআলা কুদরত এখান থেকে শুরু হবে। আফগান বাদশা যেরকম কাবাঘর ধ্বংস করতে এসেছে, আবাবিল পাখির সম্মুখে পরাজিত হতে বাধ্য হয়েছে, তদ্রূপভাবে হাসিনা বাংলাদেশের জমিন থেকে ইসলামী আন্দোলনকে মিশিয়ে দেওয়ার জন্য যত চেষ্টা করেছে, আল্লাহ তাআলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তাদেরকে সে খায়েশ পূরণ করতে দেয় নাই, তাদেরকে চিরতরে বিদায় করে দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশ ইতিহাসে একজন শাসক রাজধানীর পেছনের দরজা দিয়ে পলাইতে বাধ্য হয়েছে। সে হলো কি জানেন? সে হলো লক্ষণ সেন। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যেদিন রাজধানী নদী আক্রমণ করেছে বাংলায়, সেদিন লক্ষণ সেন পরাজিত হয়ে পেছনের দরজা দিয়ে নদী পথে পলায়ন করতে বাধ্য হয়েছে। ঠিক আছে, আপনারা জানেন কিনা? আজকে যে শেখ হাসিনা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুখে পরাজিত হয়ে পেছনের দরজা দিয়ে সে তার পরিবার নিয়ে পরাজিত হতে বাধ্য হয়েছে। কি বলেন? এটা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত বেদনাদায়ক। তোমরা 2041 সাল পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন দেখেছিলে। তোমাদের মধ্যে একটা প্রাচীন দল, মুক্তিযুদ্ধ সপক্ষে দল, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ জিকির করতে করতে এই জাতিকে বিভক্ত করে ফেলেছিলে। আজকে তোমরা কোথায় গিয়েছ? মুক্তিযুদ্ধ সপক্ষে দল, তোমরা কেন পলায়ন করতে বাধ্য হয়েছিল? আসলে আওয়ামী লীগের ইতিহাস অত্যন্ত করুণ ইতিহাস। 75 সালে জাতি দেখে দিয়েছে, আওয়ামী লীগকে এই জাতি সুন্দরভাবে গ্রহণ করে নাই। তদ্রূপভাবে 2024-এ এই জাতি আওয়ামী লীগকে ভুগিয়ে দিয়েছে, তোমরা এই দেশে কখনো বন্ধু হতে পারো না। তোমরা ভারতের সেবাদাস, ভারতের ক্রীতদাস। আজকে তোমরা যদি আর 5 বছর ক্ষমতায় থাকতে, তাহলে এই দেশকে ভারতের নিকট তোমরা বিসর্জন লিখে দিতে। এই জাতি জেনে গিয়েছে। সুতরাং ইতিহাস ব্যবহার করুন, তোমাদেরকে ইতিহাস কখনো ক্ষমা করবে না। সম্মানিত ভাইরা, আওয়ামী লীগ আজকে 16টা বছর এদেশের মানুষকে কি উপহার দিয়েছে? এদেশের মানুষকে উপহার দিয়েছে একটি তলাবিহীন ঝুড়ি বাংলাদেশ উপহার দিয়েছে, একটি সন্ত্রাসী রাষ্ট্র বাংলাদেশ উপহার দিয়েছে, বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বাংলাদেশ উপহার দিয়েছে, একটি স্বৈরাচার শাসক বাংলাদেশ উপহার দিয়েছে। আজকে বিশ্বের কাছে বাংলাদেশ সবচেয়ে লজ্জাজনক একটি দেশের নাম। আজকে টাকা পাচারের সবচেয়ে শীর্ষ দেশের নাম বাংলাদেশ। তারা ফেডারেল ব্যাংকে, আমেরিকা ফেডারেল ব্যাংকে হাজার হাজার লক্ষ টাকা, কোটি কোটি ডলার তারা ওখানে জমা করে দিয়েছে। তারা সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে কোটি কোটি টাকা তারা পাচার করে দিয়েছে। তারা মালয়েশিয়াতে তাদের বেগম পাড়া করেছে, কানাডাতে তাদের সেকেন্ড হোম করেছে, দিল্লিতে তাদের বাড়িঘর করেছে। ঠিক আছে? সুতরাং তাদের আস্তানা বাংলাদেশে আর হবে না। তারা কখনোই দেশের বন্ধু হতে পারে না। তারা এই দেশের জনগণের জান মাল নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। তারা ক্ষমতা আসার পরে যে দুটি কাজকে তারা দুটো পয়েন্ট হিসেবে তারা চিহ্নিত করেছে। একটি হলো দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে শেষ করে দিতে হবে। তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য দুটি কারণে চিহ্নিত করেছে। এই দুটি কারণ যদি আমরা চিহ্নিত বিলীন করতে পারি, তাহলে আমরা 41 সাল পর্যন্ত ক্ষমতা দেখতে পারবো। যদিও তাদের ক্ষমতা, তাদের স্বপ্ন থেকে গিয়েছে, কিন্তু তারা প্রধান টার্গেট নিয়েছে এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে বাংলার জমিন থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য। দেশপ্রেমিক সেনাবাহিনী, যেসব চৌকস অফিসারগুলা, ডাইনপন্থী বুদ্ধিজীবী সেনাবাহিনীর অফিসারগুলা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ডিভিশনে কাজ করে রক্ত দিয়ে তাদেরকে পিলখানাতে জড়াও করে একদিনে ক্লাস ফায়ার করে যে তাদেরকে 57 জন সেনা অফিসারকে তারা একদিনে খতম করে দিয়েছে। তাদের ভোটের কাটা সেনাবাহিনী, কারণ দেশপ্রেমিক সেনাবাহিনী ক্ষমতা দেখে তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। দিল্লির সেনাদাস এই সরকারের ক্ষমতা বাস্তবায়ন হবে না। সুতরাং এদেরকে শেষ করে দিতে হবে। তারা তাদের শুরুতে যে কাজটি করেছে, 57 জন সেনা অফিসারকে তারা খুন করেছে। কারণ বাংলাদেশ স্বাধীনের পরেও এত বড় অন্যায় অপরাধ পাকিস্তানিরা করতে পারে নাই। 57 জন সৈনিক অফিসারকে তারা মেরে ফেলেছে। তারা এটা অত্যন্ত জাতিকে লজ্জাজনক, অত্যন্ত বেদনাদায়ক তারা এই কাজটি করেছে। 2 নম্বর কথা হলো, তারা তাদের পথের কাছে বেছে নিয়েছে এদেশের দেশপ্রেমিক ইসলামপন্থী দলগুলাকে, তার মধ্যে প্রথম একগুলাকে বেছে জামাত ইসলামীকে। কারণ এদেশের মাটি ও মানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা জামাত ইসলাম যত জুলুম করেছে, যত নির্যাতন করেছে, জামাত ইসলাম তত শক্ত হয়েছে। জামাত ইসলাম আগে থেকে আরো মজবুত হয়েছে। কি বলে? আমরা জানি শহীদের যত খুন ঝরবে এই মাটিতে, পরিণত করিবে দেশটা আমাদের মজবুত গাড়িতে। সুতরাং তারা যত রক্ত দেবে, যত আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা ফাঁসি দিয়েছে, যত যত শহীদ করেছে, কিন্তু জামাত ইসলাম আগে থেকে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারা দুনিয়া ফিরে নিয়েছে। কি বলেন? তারা আল্লাহ কোরআন বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা অবস্থিত, সত্যের বিজয় অবশ্যই হবে। সুতরাং জামাত ইসলামী, আমি এই ভাইদেরকে বলতে চাই, জামাত ইসলাম তোমরা শেষ করতে চেয়েছিল, কিন্তু কখনো জামাত ইসলামী তোমরা শেষ করতে পারবে না। কারণ জামাত ইসলামের শিকড় এদেশের মাটি অত্যন্ত গভীরে রয়েছে। কারণ জামাত ইসলামী দেশে আসা বন্যার পানিতে কোনো দল নয়, জামাত ইসলামী পাকিস্তান থেকে আসা কোনো দল নয়, জামাত ইসলামী ভারত থেকে দেশে আসা কোনো দল নয়। জামাত ইসলামী বাইরে বন্ধু রাষ্ট্র থাকতে পারে, কোনো প্রভু রাষ্ট্র নাই। তোমাদের প্রভু রাষ্ট্র রয়েছে ভারত, তোমাদের প্রভু রাষ্ট্র রয়েছে আমেরিকা। সুতরাং জামাত ইসলামের এরকম কোনো দেশ, জামাত ইসলামের কোনো প্রভু রাষ্ট্র নাই। সুতরাং জামাত ইসলামী এদেশের মানুষের অন্তরে লালিত একটি সংগঠন আমার বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা 1941 সাল থেকে আজ পর্যন্ত দীর্ঘ 85 বছর এই বাংলার জন্য, বাংলাদেশ খেটে খাওয়া মানুষের জন্য, বাংলাদেশ ইসলামপন্থী দলগুলোর জন্য কাজ করে যাচ্ছে। তারা বেছে নিয়েছে জামাত ইসলামকে দুনিয়া থেকে শেষ করার মাধ্যমে তাদের 41 সাল পর্যন্ত তাদের খায়েশ পূরণ করবে। সুতরাং তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তারা চেয়েছিল 1 তারিখ আগস্টের 1 তারিখ তাদের শোকের মাস, তারা শোককে কাজে লাগিয়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে ব্যর্থ অবস্থা করেছে। নির্বাহী আদেশের মাধ্যমে জামাতকে তারা নিষিদ্ধ করতে চেয়েছিল। ঠিক আছে না কিন্তু সময়ের ব্যবধান মাত্র 4টি দিন, 4টি দিন। আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে জামাত নেতা কর্মীরা কখনো ধৈর্যচ্যুত হয় নাই। তারা চেয়েছিল এই নিষিদ্ধ করার মাধ্যমে সারা বাংলাদেশে জামাত শিবির এমনভাবে রাজপথে নামবে, তাতে তারা পুলিশি সেনাবাহিনীর মোকাবিলায় তারা দাঁড়িয়ে যাবে, তাহলে শত শত খুন সন্ত্রাস হবে, সারা বিশ্বকে দেখাবে এরাই জঙ্গি, এরাই সন্ত্রাসী, এদেরকে দমন করার জন্য শেখ হাসিনা সরকার বারবার দরকার। এই কথা তারা বিশ্ব জানাতে চাইছিল। কিন্তু জামাত তাদের সে পরিকল্পনা তারা পাওয়া যায়। জামাত অত্যন্ত ধৈর্য সহকারে তাদের চক্রান্তের মোকাবিলা করেছিল। এই চক্রান্তের রেজাল্ট হিসেবে জামাত 4 দিনের ব্যবধানে তারাই নিষিদ্ধ হয়ে গেছে, তারা নিজে নিজে আত্মহত্যা করে দিয়েছে। কি বলেন? সুতরাং শেখ হাসিনা চলে গিয়েছে ঠিক আছে, কিন্তু তার নাতি পুতিদেরকে কার কাছে রেখে দিয়েছে, তার নেতা কর্মীদেরকে কার কাছে রেখে দিয়েছে, তার হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্যদেরকে কার কাছে রেখে দিয়েছে, সবার কাছে তারা আজকে খেলনার পাত্র হয়ে দেখা দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আসুন জামাত ইসলামী বাংলাদেশে যে কাজটি করতে চায়, আওয়ামী লীগ দুঃশাসন আপনারা দেখেছেন, আমরা সবাই দেখেছি। তাদেরকে পরিত্রাণের জন্য আমাদের কাজ করতে হবে। বাংলাদেশ জামাত ইসলাম আল্লাহ এই জমিনে আল্লাহর আইন এবং সৎ শাসন। আমি এই কথা বলে আল্লাহর আইন এবং সৎ শাসনের পক্ষে দু একটি কথা বলে আমার কথা শেষ করবো। আমাদের মোহতারাম আমি কথা বলবেন। আল্লাহর আইন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে কার? আল্লাহ। আমাকে সৃষ্টি করছে কার? আল্লাহ। আপনাকে সৃষ্টি করছে কে? আমি আপনি চলবো কিভাবে, খাবো কিভাবে, পড়বো কিভাবে, এই গ্যারান্টি, এই সিদ্ধান্ত কে দেবে? আল্লাহ। জমিনে আমি কিভাবে চলবো, কত বছর বা আমার হায়াত কত, আমার চলন বলন কত, মাপকাঠি সব কিছু দায়িত্ব কার? আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ লাহুল খালক ওয়া লাহুল আমর। সৃষ্টি যার, আইন চলবে তার। কিন্তু আমি আপনাদের বলবো, আজ থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন আছে, আল্লাহর আইন আছে? আছে বলেন? আমাদের সমাজে আল্লাহর আইন আছে? আর নাই। আমরা সবাই মুসলমান, তাহলে আল্লাহর আইনের পক্ষে লড়াই করা আমাদের জন্য ফরজ না? ফরজ না? আল্লাহ বলছে না? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদ আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিলা, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররু শাইআন ওয়া আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তোমরা যদি ইসলামী আন্দোলন না করো, আল্লাহর পথে লড়াই না করো, তাহলে তোমাদের কঠিন আযাব দেওয়া হবে। ঠিক আছে? কারণ তোমাদের আরেকটি জাতিকে প্রতিষ্ঠিত করে দেবে। আল্লাহ কোরআন বিভিন্ন জায়গায় যেমন কি মা লাকুম, তোমাদের কি হয়েছে? তোমরা কেন আল্লাহর উপর লড়াই করছো না? তোমরা যদি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, আখেরাতে তোমরা দুনিয়ার জীবনকে যদি প্রাধান্য দিয়ে থাকো, তাহলে দেখবে যে এই দুনিয়ার জীবনটা অত্যন্ত সংখ্যা ইল্লা কালিলা। সুতরাং আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের হায়াত, মরণ কার জন্য? আল্লাহর জন্য। ইন্নী সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, মরণ, আমার টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ সব কিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু আল্লাহর জন্য। সুতরাং আমরা আল্লাহর জন্য রাজি আছি? কারণ এই জমিনে আল্লাহর খেলাফত কায়েম হোক। আল্লাহ আমাদের বলেছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদের খেলাফত কায়েমের জন্য সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি মানব জীবন মতো কায়েম করার জন্য প্রতিষ্ঠিত করে নাই। ঠিক আছে কথা? আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহ প্রেরণ করেছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দুনিয়ায় যত তন্ত্র মন্ত্র, যত আদর্শ আছে, 6 দফা, 9 দফা, 12 দফা, 18 দফা, স্বামীর আদর্শ, পিতার আদর্শ, বাপের আদর্শ, কোন তন্ত্র মন্ত্র কারো আদর্শ কোনো মুক্তির গ্যারান্টি হতে পারে না। কি বলেন? একমাত্র মুক্তির আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের ইচ্ছা অনিচ্ছা রাসূলের আদর্শ দিকে আমাদেরকে মিলে যেতে হবে। কোনো ব্যক্তি বিশেষ আমাদের আদর্শ হতে পারে না। এটা আল্লাহর আইন। যারা সমাজের শান্তি প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর আইন লাগবে। আল্লাহর আইন না থাকার কারণে আজকে দেশ স্বাধীন 55 বছর আমরা শান্তি পাইনি। কি বলেন? সুতরাং আমি আপনাদের বিনীত অনুরোধ করবো, সব দল দেখাচ্ছেন জামাত ইসলামী বাংলাদেশ, আগামী জামাত ইসলাম দেখবেন, আগামী দিনে পরীক্ষা করবেন, জামাত ইসলাম সবাই ঐক্যবদ্ধ হবে। আমরা জামাত ইসলামকে দেখবেন, এরপরে সৎ লোকের শাসন, আজকে যদি সৎ লোকের শাসন প্রতিষ্ঠা আল্লাহর আইনের সাথে, তাহলে একটা ব্যালেন্স হবে। তাহলে আর কানাডার টাকা পাচার হবে না, আমেরিকার টাকা পাচার হবে না, আমাদের দেশে খেটে খাওয়া মানুষের টাকাগুলো পাচার হবে না। জামাত ইসলাম দুজন মন্ত্রী আপনারা দেখেছেন, তারা কি এক টাকা দুর্নীতি করেছে? শুধু মন্ত্রী নয়, জামাত ইসলাম এমপিদেরকে দেখেছেন, 18 জন, 17 জন, তিনজন মন্ত্রী আপনারা এমপি দেখেছেন, কখনো কি এক টাকা দুর্নীতি করেছে? কেউ প্রমাণ দিতে পারবে? কেউ কি বাড়ি গাড়ি করেছে? কেউ বিদেশি টাকা পাচার করেছে? কোনো বাড়ি করেছে? এরকম স্বচ্ছ আমাদের এমপিরা, আমাদের মন্ত্রীরা জনগণের জন্য একটা মডেল। কারণ তারা কোরআনকে তারা জীবনের মিশন হিসেবে গ্রহণ করেছে। আসুন আমরা জামাত ইসলাম যে দাওয়াতে সমাজ সংহিতা, জামাত ইসলাম যে দাওয়াত দিচ্ছে আপনাকে আমাকে ইসলামী আন্দোলন করার কারণে ইসলাম কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবন গঠন করি, আমাদের অর্থব্যবস্থা, আমাদের সমাজনীতি, অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সমাজনীতি, সকল কিছু আল্লাহর কোরআনের আলোকে আমরা করে, এই কথা বলে জামাত ইসলামকে আরো সামনে সহযোগিতা করবেন। জামাত ইসলামের যে কোনো প্রোগ্রামে আপনি আপনাদের আরো জনসাধারণকে ঐক্যবদ্ধ করবেন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানা শাখার সংগ্রামী সেক্রেটারি, আজকের অফিস উদ্বোধন এবং কর্মী সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি আমাদের সকলের প্রিয় দায়িত্বশীল জনাব মোহাম্মদ মাইনুদ্দিন ভাই, আমাদের ৮ নং দুর্গাপুর ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আমাদের সম্মানিত দায়িত্বশীলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আজকের এই কর্মী সম্মেলন ও অফিস উদ্বোধনের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানা শাখার সংগ্রামী আমির, বারইয়ারহাট পৌরসভার বারবার নির্বাচিত কাউন্সিলর, বিশিষ্ট আলেমে দ্বীন ও সমাজসেবক, আমাদের সকলের প্রিয় রাহবার জননেতা জনাব নুরুল হুদা হামিদি, জননেতা জনাব মাওলানা নুরুল হুদা হামিদিকে প্রধান অতিথির বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শাখা ৮ নং দুর্গাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর পাঠাগার উদ্বোধন এবং কর্মী সমাবেশের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, সাবেক ছাত্রনেতা, জোরারগঞ্জ থানার সংগ্রামী দায়িত্বশীল সম্পাদক এবং ৮ নং দুর্গাপুর ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মাওলানা আব্দুল গফুর ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের সকলের প্রিয় ভাই জনাব মাইনুদ্দিন ভাই উপস্থিত, জোরারগঞ্জ থানা জামাতের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, ৮ নং দুর্গাপুর ইউনিয়নের সেক্রেটারি সহ বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিত সম্মানিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, সম্মানিত ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী এবং অত্র বাজারের সংগ্রামী ব্যবসায়ী বৃন্দ, আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমাদের সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 17 বছর পর আমাদেরকে নতুন করে কিছু ছোট ছোট ছাত্র ছাত্রীদের মাধ্যমে, ছোট ছোট ছাত্র ছাত্রী যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তাদের মাধ্যমে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের একমাত্র মুক্তির দূত, আল্লাহর পক্ষ থেকে যিনি আমাদের একমাত্র আদর্শ, যার আদর্শকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর প্রত্যেকটা সংগ্রাম এবং প্রত্যেকটা সমাবেশ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের বিগত 17 বছরে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমাদের মাঝ থেকে হারাতে হয়েছে, রাজনৈতিক অনেক নেতৃবৃন্দকে হারাতে হয়েছে, যারা বিগত সরকার সন্ত্রাসী জঙ্গি শেখ হাসিনার সেই পরিচালিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের সকল নেতৃবৃন্দকে বিভিন্ন তকমা লাগিয়ে বিভিন্ন অপপ্রচারের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় প্রত্যেক একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তারা খুনের রাজ্য কায়েম করেছে। তারা যখন ক্ষমতায় এসেছিল, মাথায় ঘোমটা পরিয়ে হাতে তসবি নিয়ে তারা ক্ষমতায় আসার জন্য 10 টাকা চালের দাম লিস্ট করে করে গ্রামে গ্রামে লাগিয়ে দিয়েছিল, আমি দেখেছিলাম। আপনারা কি দেখেন নাই? এভাবে করে তারা বিভিন্ন পায়তারা করেছে এবং তারা সর্বপ্রথম 28শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে ঢাকার রাজপথে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের বিশাল সমাবেশে তারা চারদিকে অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করেছিল। সেখানে অনেক ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের অনেক কর্মী সেখানে সেদিন শাহাদাত বরণ করেছিল। শুধু তাই নয়, তারা একজন মানুষকে হত্যা করে মৃত্যু নিশ্চিত হওয়ার পরেও ওই মানুষটির গায়ের উপরে উঠে নৃত্য পর্যন্ত করেছে, ঠিক কিনা? এটা বাংলাদেশের জনগণ দেখেছে। তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু হত্যা আর হত্যা, গুম আর গুম, গুম আর গুম, এর মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা পথ স্তব্ধ করে দিয়েছে। কেউ কারো পরিচয় দিতে পারে না। কেউ মসজিদে, স্কুল কমিটিতে এবং বাজার কমিটিতে কথা বলার সাহস পায়নি। পেয়েছে? আমরা নিজেরাও পাইনি। নিজেরাও নিজের পরিচয় আত্মগোপন করে থাকতে হয়েছে। ঠিক না বেঠিক? সংগ্রামী উপস্থিতি, তারা ক্ষমতায় আসলো। ক্ষমতায় আসার পর সর্বপ্রথম বাংলাদেশের একটা বিডিআরের মাধ্যমে একটা হত্যাযজ্ঞ চালিয়েছে। তারা কি করলো? বাংলাদেশের 57 জন চৌকস আর্মি অফিসার, তাদেরকে তারা বিডিআরদেরকে উস্কিয়ে দিয়ে সব বিডিআরকে বাইরে রেখে তাদের মন মতো বিডিআরদেরকে সেই ঢাকায় এনে তাদের অফিসে একটা সম্মেলনের নাম দিয়ে তারা সেখানে চৌকস আর্মি কর্মকর্তাদেরকে তারা সেই হত্যা করেছিল। সেদিন কোন প্রশাসনের ভালো লোকদেরকে এবং র্যাবকেও সেদিন তারা সেখানে ঢুকতে দেয় নাই। সংগ্রামী উপস্থিতি, তারা এটাতে তারা ক্ষান্ত হয় নাই। তারা রাজপথের শাপলা চত্বরে হেফাজত ইসলামের যে একটা বড় সমাবেশ হয়েছিল, সেই সমাবেশে তারা রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে সকল লাইটগুলোকে নিভিয়ে দিয়ে তারা ভারত থেকে পুলিশ এনে, আর্মি এনে বাংলাদেশের কিছু সন্ত্রাসী এই দলীয় আর্মিদেরকে এবং পুলিশদেরকে ব্যবহার করে তারা তাদের সহযোগিতায় সেখানে অসংখ্য ছাত্র এবং শিক্ষকদেরকে হত্যা করেছিল।
তারা সেখানে ক্ষান্ত হয়নি। তারা এরপর একে একে করে সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে, বিশেষ করে জামাত ইসলামের প্রথম সারি পাঁচজন নেতাকে ফাঁসির কাস্টে তুলেছে। আমরা তাদের গ্রাম থেকে যারা এসেছে তাদের সাথে আলোচনা করেছি। সাঈদী সাহেবের সাক্ষী ছিল সুখরঞ্জন বালী, তাকে আদালত থেকে অপহরণ করে ইন্ডিয়াতে নিয়ে তাকে রেখেছিল। কি আপনারা জানেন না? সুখরঞ্জন বালী সে হিন্দু হইতে পারে, কিন্তু একজন আলেমের বিরুদ্ধে সে সাক্ষী দিয়ে দেয়। এবং সেই এলাকার হিন্দুরা বলতেছে, আমরা যাদের কাছে নিরাপদ, যে আলেমদের হাতে আমরা নিরাপদ, যারা নিরপরাধ তারা কখনো কোনো অপরাধ করে নাই, আমরা তার বিরুদ্ধে সাক্ষী দিতে পারি না। তাদের ঘরে এখনো আমাদের জায়গা জমিনের কাগজপত্র জমা রয়েছে। আল্লাহু আকবার। তাহলে এরকম একেবারে স্বচ্ছ আলেম ওলামাদেরকে ধরে ধরে বিশ্বের 20তম আলেম হচ্ছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর আগে মাওলানা মতিউর রহমান নিজামী। অত্যন্ত ঠান্ডা মেজাজের একজন লোক, তাকে অত্যন্ত নির্লজ্জভাবে বাংলাদেশের ক্যাঙ্গারু প্রশাসন, ক্যাঙ্গারু মানবতা বিরোধী অপরাধের যে আইন, এই ক্যাঙ্গারু আইন দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এরপরে সর্বশেষ যখন তাদের সার্থক ইচ্ছা পূরণ হয় নাই, সাঈদী সাহেবকে ফাঁসি দিতে পারে নাই, এরপর তাকে ঠান্ডা মেজাজে হাসি খুশিতে এনে হাসপাতালের মধ্যে রাতে রাতে তার ছেলে রফিকুল ইসলাম সাঈদী অলরেডি হাসপাতালে আছে, তার সাথেও দেখা করতে দেওয়া হয় নাই। হাসপাতালে তিনি ছিলেন, তাকে অনুমতি দেওয়া হয়নি রুমে ঢোকার। সেই রাত্রে আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে। আমরা সকল হত্যা, সকল গুম এবং সকল এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানাতে হচ্ছে আজকে, এবং সমস্ত এই ন্যাক্কারজনক ঘটনার বিচার আমরা নতুন করে বর্তমান সরকার, হয়তোবা যেই সরকার আগামীতে এই দেশে নতুন করে আসবে, তাদের মাধ্যমে এই নতুন করে মানবতা বিরোধী আইনের মাধ্যমে তাদের বিচার করতে ইনশাআল্লাহ প্রস্তুত আছি। সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্ট যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পর থেকে শেখ হাসিনা এবং তার দোসরেরা বলছিল, বাংলাদেশে যদি ক্ষমতার পট পরিবর্তন হয় তাহলে 5 লক্ষ লোক মারা যাবে। আপনারা কি দুই চার পাঁচ জন একসাথে কোথাও মারা গেছে শুনেছেন? শুনেন নাই। এটার একমাত্র কারণ বাংলাদেশ জামাত ইসলামী একটা ইসলামী আন্দোলন। কি আন্দোলন? ইসলামী আন্দোলন, সহি এবং সঠিক ইসলামী আন্দোলন। আমিরে জামাত বলে দিয়েছেন যে এই দেশের সকল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা এই দেশের নাগরিক। ঠিক না বেঠিক? এরা কোনো বাহিরের কোনো দেশের নয়। যদি কেউ অন্যায় করে, তার বিচার হবে যথাযথ নিয়ম। হাতে আইন তুলে নেওয়া, এটা আমাদের আরেকটা অপরাধ। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জামাত ইসলামীর আমির সকল পর্যায়ে নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশে একটি সকল মানুষ বাংলাদেশে জামাত ইসলামী এবং সারা বাংলাদেশে একটি আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে ইসলামী আন্দোলনকে এই দেশের জমিনে কায়েম করার জন্য, ইসলামী হুকুমতকে এই দেশে কায়েম করার জন্য দল বল নির্বিশেষে এবং জাতি বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতা চায়। ইতিপূর্বে আপনারা শুনেছেন, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে সবাই বলতেছে যে সব দলের দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। এই দেশে যত দল আছে সব ক্ষমতায় এসেছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা কল্যাণমূলক সরকার গঠন করতে চায়।